আজ 22শে নভেম্বর, আজ শুক্রবার। আজ বিশেষ দিনের জন্য আজ আপনার সামনে এই রাশিফলটা আপনাদেরকে প্রেজেন্ট করলাম। আজকের দিনটা কেমন যাবে, আজকে আপনার হাতে অর্থ আসবে কি, বা ভাগ্যর কি সাহায্য পাবেন, বা আপনি কোন দিক দিয়ে আজ ডেভেলপ পাবেন, বা কোন দিকে আপনার সতর্ক থাকতে হবে, চলুন তাহলে জেনে নিই। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতকদের আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে। কাজের জায়গায় কোনো নতুন কিছু দেখতে পাবেন। আপনার যদি বিবাহিত, আপনি সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলি জায়গাটা ভালো থাকে, মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করলেও আপনি সেটা নিজের মনের মধ্যে রাখার চেষ্টা করবেন। সহকর্মীদের কোনো হেল্প পাবেন এবং কাজের জায়গায় যথেষ্ট সফলতা পাবেন। বৃষ রাশি, আপনি আয় ব্যয়ের মধ্যে আজ ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করবেন। আর্থিক সংকটে পড়তে পারেন আজকে, অর্থাৎ আর্থিক সংকটে পড়তে হতে পারে। যারা ব্যবসা করছেন তারা আজ গুড নিউজ পেতে পারেন। যদি আজ কম্পিটিটিভ কোনো এক্সাম থাকে সেখানে প্রস্তুতি নিলে সেখানে সাফল্য পাবেন। বাড়িতে কোনো গুড নিউজ বা শুভ অনুষ্ঠান আজ হতে পারে এবং আজ বিশেষ কোনো বন্ধুর আপনি হেল্প পেতে পারেন। মিথুন রাশি, আপনি আজ পিতা বা পিতৃতুল্য কারোর কোনো হেল্প পাবেন বা সমর্থন পাবেন। কাজের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। প্রেম জীবনে ভালো হবে এবং বড়দের কাছ থেকে আশীর্বাদ পাবেন। চলে আসি কর্কট রাশি। আজকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে কম্পিটিটিভ এক্সামে প্ল্যান করলে সেখানে কম্পিটিটিভ এক্সামের যে প্রিপারেশান সেখানে ভালো সাকসেস পাবেন। আজকে কাজের জায়গায় যথেষ্ট সহায়তা পাবেন এবং বন্ধু সহায়তা পাবেন, আর্থিক হেল্প পাবেন। সিংহ রাশি, আজকে আর্থিক সমস্যা একটু হতে পারে। আজকে সন্তানের কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন এবং সন্তান আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে। ফ্যামিলিতে প্রবলেম চাই সেই সমস্যার সমাধান হবে। কারোর থেকে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না। ব্যবসার বৃদ্ধি হবে এবং আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনার রাগ জেদ অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, কোনো কারণে রাগটা বাড়তে পারে। কন্যা রাশি, আজকে আপনার আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আজ কোথাও ইনভেস্ট করার প্ল্যান করেন তাহলে সেখানেও সুযোগ সুবিধা হবে, কিন্তু সেটা বুঝে শুনে করবেন, কারোর কথা ইনসিস্ট করবেন না, নিজে দেখে শুনে করবেন। আজকে আপনি যদি কোনো শিক্ষা স্তরে থাকেন সেখানে আজকে হেল্প পাবেন। আজকে আপনার লাইফ পার্টনারের সাথে মনোমালিন্য কাটিয়ে উঠে কোথাও ঘুরতে যেতে পারেন। খরচ কন্ট্রোল করুন বা লাইফ পার্টনারের সাথে আজ সময় কাটাতে পারেন। খরচ কন্ট্রোলে রাখুন এবং আজকে আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে এবং মনটা বেশ খুশি থাকবে। তুলা রাশি, আজকে আপনার কারোর জন্য অর্থ ব্যয় হতে পারে। ফ্যামিলিতে কোনো অশান্তির কারণে মনটা খারাপ হতে পারে। সরকারি চাকরি করছেন যারা, তারা আজ ভালো খবর পেতে পারেন। ফ্যামিলিতে আজ কোনো কারণে কোনো ছোটোখাটো বাক বিতণ্ডে জড়িয়ে পড়তে পারেন। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, খাবার দাবার কন্ট্রোল করুন। আজকে আর্থিকভাবে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। বৃশ্চিক রাশি, আজকে কাজে যায় ব্যস্ত থাকবেন। আজকে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে সেখানে কাজে লাগবে। অর্থ সংক্রান্ত পরিকল্পনা ভবিষ্যতে উপকারে লাগবে। খরচ কন্ট্রোলে করুন। পরিবারের সদস্যদের সময় কাটানো ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন। ধনুরাশি, আজকে বাড়ি ও ব্যবসার বা কারণে অর্থ ব্যয় হবে। আয় বাড়বে যেমনি খরচও বাড়বে এবং আজকে কোনো কারণে আপনার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। আপনার লাইফ পার্টনারের সাথে অবশ্যই সময়টা ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। মকর রাশি, আজকে পেশাগত জীবনে আপনি সাফল্য পাবেন, মন খুশি থাকবে, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ করবে, মনে আশা পূর্ণ হবে, কোনো সুযোগ এসে যেতে পারে হঠাৎ। আজকে গাড়ি চালানোর ব্যাপারে গাড়ি যদি থাকে গাড়ি চালানোর খুব সাবধানে থাকবেন। প্রেম জীবনে উত্থান পতন হবে। আজকে আপনার লাইফ পার্টনারের কোনো কোনো মতবিরোধ হতে পারে, মনে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। কুম্ভ রাশি, আজকে মনের মধ্যে একটা খুশির ভাব আসবে, আর্থিক কোনো সুবিধা পেতে পারেন। আজকে আপনি অবিবাহিত হন, বিয়ের কোনো প্রস্তাব, বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে বা ব্যবসায় লাভবান হবেন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসা পাবে। অর্থ সংক্রান্ত সমস্যা যে চলছে সেটা অনেকটা সমাধান হবে। বাবা মার কাছ থেকে সহায়তা পাবেন। কর্মক্ষেত্রে বেশ ব্যস্ততা থাকবে। মীন রাশি, আজকে আপনার অসম্পূর্ণ কাজগুলো অনেকটাই সফলতা হবে, সফলভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। কোনো ঋণ পরিশোধ করতে পারবেন। সরকারি চাকরির জন্য যে পরীক্ষা দিচ্ছেন সেখানে কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে আপনার জীবনসঙ্গীর সঙ্গে সময়টা কাটাতে পারবেন এবং আপনার সন্তান থেকে সন্তানের জন্য কোনো গুড নিউজ পাবেন, সন্তানের জন্য যথেষ্ট আপনি গর্বিত হবেন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। আর এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই 8910973325 9433960106-এ ফোন করে জেনে নেবেন। আপনি অনলাইনে প্রেডিকশনে বা চেম্বারে এসে নেবেন, সেটা পুরোটাই ডিটেলে জেনে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।